দেখাবো আপনাদের একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে গিয়ে কুমড়ো পাতা দিয়ে ভেজে খাওয়া। প্রথমে কুমড়ো পাতা নিব, তারপরে কিছু মশলা নিয়ে এবং চাল গুঁড়ো একসাথে মিশিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নেব প্রথমে। তারপরে এগুলা এভাবে গুলে ভালো করে মিহি করে নেব। নেওয়ার পরে দুই মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পরে আবার ফিরে আসবো। আসার পরে পাতাগুলা প্রথমে হাতে নেব, পরে পাতা একটা একটা করে বেছে পরিষ্কার করে বোটাগুলা ফেলে দিব। দেওয়ার পরে একটা করে পাতা নিয়ে এভাবে মিশিয়ে মিশিয়ে নেব। উপর দিকে প্রথমে উপর দিকে মেশাবো, তারপরে উল্টিয়ে আবার নিচের দিকে মিশিয়ে মিশিয়ে ওভাবে ভাঁজ দেব। ভাঁজ দিয়ে পরে রেখে দিব, যাতে বেশি করে না লেগে যায়, অল্প অল্প করে দেব। এভাবে প্রত্যেকটা পাতায় এগুলো লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে চুলার কাছে যেয়ে চুলা গরম করে নেব তেল দিয়ে। তারপর তেলের উপর ওগুলো একটা একটা করে ছেড়ে দিব। এবার দুই এক মিনিট করে এদিক ওদিক করে উল্টিয়ে দেওয়ার পরে আমাদের রেসিপিটা হয়ে যাবে। যাক, আমরা শিখলাম আজকে নতুন একটি রেসিপি। পরবর্তীতে আমরা আরও অনেকগুলো শিখব। শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।